ভাবছিলাম যে আমাদের এই উচ্ছে গাছটার ভিডিও নেব। দেখুন বন্ধুরা কত ফুল হয়েছে, শুধু ফুলই নয় তার সাথে ফলও ধরেছে। দেখুন বাড়িতে উচ্ছে গাছ লাগানো হয়েছে, আর বাড়ির গাছের উচ্ছে তো আলাদাই আনন্দ, তাই না বন্ধুরা? এই দেখুন কত উচ্ছে হয়েছে, এই দেখুন কত সুন্দর লাগছে না? গাছে যখন ফল হয়, আবার যখন নিজের বাড়ির গাছের ফল, তখন দেখতে কত সুন্দর লাগে। এই হচ্ছে আমাদের উচ্ছে গাছ, কত বড় হয়েছে দেখুন, ওইখান থেকে লাগানো হয়েছে। এই যে একদম বাড়ির বাড়ির এই যে গ্রিলে, বাড়ির গ্রিলের সাথে এটাকে অ্যাটাচ করা হয়েছে। আর কি সুন্দর মাচাটা, এ দেখুন কত সুন্দর করে সুন্দর করে মাচাটা করা হয়েছে, দারুণ লাগছে। আর শুধু উচ্ছে গাছই নয়, তার সাথে এই যে কুমড়ো গাছও আছে। চলুন আপনাদের মাচাটা একবার দেখিয়ে দিই। ওইখান থেকে শুরু হয়েছে, আর এই যে গাছটা পুরো উঠছে দেখুন, বাড়িতে একদম লাগোয়া একদম। এই যে মাচাটা দেখুন বন্ধুরা, এই হলো সেই মাচা, বিখ্যাত মাচা আমাদের। দড়ি দিয়ে খুব সুন্দর করে বাঁধা হয়েছে, আর তার উপরে এই কুমড়ো গাছ দেখুন কত সুন্দর সবুজ হয়ে আছে। হ্যাঁ ফুল হয়েছে, কুমড়ো গাছে হয়নি। বাড়িতে উচ্ছে গাছ আর কুমড়ো গাছ পুরো ঘিরে রেখেছে বাড়িটাকে। ভেতর থেকে দেখাই, এই দেখুন ভেতরেও দেখুন উচ্ছে, দেখছেন কত সুন্দর লাগছে দেখতে। গ্রিল দিয়ে একদম সুন্দর করে বাঁধানো হয়েছে গাছটাকে, দারুণ লাগছে।
সকালবেলায় এরকম সবুজ দেখে মনটা পুরো ভরে গেল। আর যখন আসছিলাম তখন কুমড়োর কতগুলো ডগা কেটে নিয়ে চলে এলাম, আর এসে মাকে দিয়ে দিলাম। মা এখন এগুলো কাটছে। আর আজকে হবে চচ্চড়ি, কুমড়ো শাকের চচ্চড়ি। আর জয়েন্ট ফ্যামিলি মানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, আনন্দ হই হই। তাই সকালবেলা সবাই মিলে দেখুন জলখাবার খাওয়া হচ্ছে, আর মায়ের সাথে জমিয়ে গল্প হচ্ছে। আর সাথে আমিও এবার একটু চা নিয়ে আসবো, তারপরে আড্ডা দেবো।
আমরা এখন বাগানে এসেছি। এই যে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল হয়েছে। আর এখানে বাবা এখন মোচা হয়েছে গাছে, এটাই পাড়ার তোড়জোড় চলছে। বাবা সাবধানে, সব তো ঝরে ঝরেই পড়ে গেল। নিয়ে চলে এসছিস দেখতে? দেখ আমাদের কলা গাছ মোচা হয়েছে, দেখ। সাবধান, খুব সাবধান বাবা। এই পড়লো,
ওগুলো কি পড়ছে? পাতা?
পাতা নয় মোচা।
লাঠি দিয়ে হলো না, এই লাঠিটা দিয়ে বাবা পারছিলেন কিন্তু ওইটা হলো না।
এটা ধর, এটা ধর, মইটা ধর।
এখন মই নিয়ে ওঠা হবে। এই যে আমার হাতে আছে কাটারি, ধরুন উঠুন, আস্তে আস্তে উঠুন, কিছু হবে না।
আমি বলে পড়ি ধরতো ধরলে উঠতে পারবো না।
আপনি উঠুন না, কিছু হবে না, আপনি উঠুন। পাতাটা কাটছেন?
ধরে থাক,
হুম,
ধরেছিস?
হ্যাঁ, না পুরো পড়ে গেল, পুরো পড়ে গেল নিচে।
হ্যাঁ, ওটা পড়ার জন্যই তো।
হ্যাঁ ধরেছি, আমি ধরে আছি, আপনি আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে নামুন।
ধরে থাক। না।
এই হলো আমাদের কলা গাছের এই যে মোচা, এই হলো আমাদের মোচা। গাছের জিনিস আলাদাই আনন্দ, আবার যদি নিজেদের গাছ হয়, দারুণ দারুণ। এবার রান্না করার পালা এটাকে। তুই তো জানলায়, কোথায় তুই? ওপরে, বাইরে দিয়ে হাত নাড়। বাহ, ঠিক আছে চল, আমি যাচ্ছি ওদিকে।